সহকর্মী হুমায়ুন কবির এবং আমাদের কলেজের একজন প্রাক্তন শিক্ষক আছেন, হাই স্কুলের শিক্ষক আছেন, আমাদের মুন্সিগঞ্জ ইউনিয়নের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রধান শিক্ষক মণ্ডলী এবং বংশীপুর ক্লাস্টারের সম্মানিত দুইজন প্রধান শিক্ষক আছেন এবং আমাদের সহকারী শিক্ষকবৃন্দ আছেন এবং এলাকার গুণী ব্যক্তিগণ আছেন, ছোট সোনামণিরা, সকলকে সালামু আলাইকুম, আদাব, নমস্কার। তো আজকের দিনটা আসলে কি বলে, খুবই গুরুত্ব বহন করে। আমি মানে ভুলে গিয়েছিলাম যে আজকে আমাদের এই প্রোগ্রামটা আছে, আমাকে মনে করে দিয়েছিল আমাদের আশরাফ সাহেব, সকালে ফোন দিয়েছিল। আমি সকালে ধুমঘাট 30 নাম্বার ধুমঘাট পর্যন্ত এসেছি। তো আমার প্ল্যান ছিল যে আমি একবারে ভিজিটে এখানে শেষ করে আসব, কিন্তু বৃষ্টি হওয়ার প্লাস আমার টিও স্যারকে যাতে নিয়ে আসতে পারি আজকের এই অনুষ্ঠানে, তো এই জন্য আবার অফিসে ফিরে গিয়েছিলাম। তো আমার একটু পরিশ্রমী হয়েছে, গাড়ি একটু বেশি চালাতে হয়েছে, তারপরেও আমি এসেছি শুধুমাত্র এই ভালোবাসার টানে, আপনাদের ভালোবাসার টানে, যে একজন শিক্ষক তার দীর্ঘ 32 বছরের বেশি কর্মজীবন সমাপ্ত হচ্ছে, তারপর রাস্তাটাও খারাপ, বৃষ্টি, তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের এখানে হাজির হওয়ার, কিন্তু একটু দেরি করে ফেলেছি অফিস থেকে বেরোতে দেরি হওয়াতে, এজন্য দুঃখ প্রকাশ করছি। এবং আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আয়োজকের পেছনে যারা আছেন, অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ, আমার ইউনিয়নের শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করছি। এটা আসলে খুবই শিষ্টাচারমূলক একটা কাজ যে একজন শিক্ষক বা যে কেউ যে তার চাকরি জীবন থেকে আপনার সহকর্মীকে যাওয়ার সময় যদি দুটি কথা, মনের কথা যদি বলার সুযোগ করে না দেন, যদি না দেয়া হয়, আসলে এটা খুব ভালো দেখায় না। তো আপনারা আসলে খুবই ভালো একটা কাজ করেছেন যে তিনি তার চাকরির শেষ দিনে অন্তত মানুষের সামনে থেকে বিদায় নিতে পারলো, যে আমি আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো থাকতে পারি এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কথাটুক বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আসলে আনন্দিত হয়েছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীতেও আমাদের ক্লাস্টারের বা উপজেলায় এরকম যারাই যাবে তাদেরকেও এরকম দুটি কথা বলার সুযোগ করে দেবেন। যদি সাথে সাথে না হয়, কোনো একদিন ডায়েসে দাঁড়িয়ে ক্লাস্টার পর্যায়ে যেভাবে হোক আপনার সহকর্মীর পাশে দাঁড়াবেন। যেমন একটু উদাহরণে বলি, আমাদের দুইজন সহকারী চলে গেল, আপনারা জানেন যে আমাদের জহুরুল ইসলাম স্যার আর সোহাগ হোসেন স্যার। তো আমরা এই বুধবারের দিন তাদের ডেকে নিয়ে আসছি।
যে তাদেরও একটু মনের কথা আমাদের সাথে বলতে পারে, সেজন্য আমরা অফিসিয়ালি তাদেরকে একটু বিদায় দেব। একসাথে বসে একটু ডাল ভাত খাওয়া যায় কিনা সেটাও দেখব। তো আমরা ক্লাস্টার পর্যায়ে আমি আমাদের ক্লাস্টারের সম্মানিত শিক্ষক যারা আছেন আপনাদের কাছে অনুরোধ রাখবো, আগামী মাসিক মিটিং আমি চেয়েছিলাম আগামীকালকেই দিতে, তো আগামীকালকে মনে হয় আর সম্ভব হবে না, বৃহস্পতিবার অথবা বুধবার। তো সেদিন আমি আমাদের আজকে প্রধান শিক্ষক তিনিও থাকবেন এবং যিনি দায়িত্ব যাকে দিয়ে গেলেন তাকেও আপনি সাথে নেবেন। আমরা সেখানে আপনার ক্লাস্টারের সকলের মাধ্যম সামনে থেকে আপনি যাতে দুটি কথা বলে যেতে পারেন সেই আয়োজনটা করা যায় কিনা আপনারা একটু আমাকে জানাবেন এই ব্যাপারে। আর আমার প্রধান শিক্ষক সম্পর্কে যদি আমি বলি, তে আসলে আপনারা এতক্ষণ যা বলেছেন এর বাইরে আর কি বলবো। তিনি খুবই মিষ্টভাষী, স্বল্পভাষী এবং বয়স হলেও একজন স্মার্ট শিক্ষক। বয়স হয়ে গেলেও অনেকে দেখেন না বয়সের ঘরে নুয়ে পড়ে, কিন্তু তার কিন্তু সেই অবস্থা নেই। এবং আরো ভালো লাগছে যে আজকে তার বিদায়ের দিন, তারপরে ওই যে মানুষ বলে না মরার আগে ভূত হয়ে যায়, মরার আগেই ভূত হয়ে যায়, কিন্তু তার ভিতরে এই জিনিসটা কিন্তু গড় করেনি। আমার ভালো লাগছে যে তিনি একেবারে ফর্মাল ড্রেসে পূর্ণ ইন করে, শু দিয়ে ক্লিন শেভ করে, একেবারে পুরা অফিসিয়াল পরিপাটি, মনে যে কষ্টটা, মনের যে খারাপ লাগাটা তিনি যে চেষ্টা করেছেন সেটাকে ভুলে তার দায়িত্বের জায়গাটা ঠিক রাখার জন্য। তো আপনি এই চেষ্টাটা অব্যাহত রাখবেন। আমাদের রোকন সাহেব একটা খুব সাইকোলজিক্যাল একটা খুব সুন্দর কথা বলেছে যে আমিও দেখেছি যারা যেদিন অবসরে যায় তার পরদিন থেকেই মনে হয় বার্ধক্য তারে ধরেছে। আমিও দেখেছি, আমাদের আপনারা মনে রাখবেন এই যে কাশিমারি বাড়ি ছিল যে আমাদের ডিডি স্যার যে মারা গেলেন কিছুদিন আগে, গোলাম মোস্তফা স্যার, একটা তরতাজা জোয়ান ব্যক্তি, আমি দেখেছি সে অবসরে গেল, 3 মাস পরে দেখি যে স্যার একদম মনে হলো যে আরে বয়সে বৃদ্ধ হয়ে গেছে। তো আপনি এই যে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের বিদ্যালয়ে আপনি গণিতের ক্লাস কন্টিনিউ রাখবেন। আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা আছেন বা যিনি দায়িত্বে ভারপ্রাপ্ত থাকবেন, আপনারা বসে এ ব্যাপারে সহযোগিতা করবেন যে স্যার যতদিন সক্ষম থাকে আপনার জন্য বিদ্যালয় খোলা রাখবে তারা। আমিও আপনার জন্য শুভকামনা জানাচ্ছি, আপনি আসবেন, শিশুদের সাথে সময় কাটাবেন। আর আমাদের তো এমনি শিক্ষক স্বল্প, একটা পদ এখানে শূন্য আছে, আপনি চলে যাচ্ছেন, তাহলে চারজন, তো চারজন আপনাদের 111 প্লাস শিক্ষার্থী, তো ম্যানেজ করা একটু কষ্ট হবে। আবার ভারপ্রাপ্ত যিনি আছেন তাকেও অফিসিয়ালি দৌড়াতে হবে। তো আপনি সঙ্গ দিবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে গ্রহণ করতে প্রস্তুত।
আর তার আরও কয়েকটা ভালো গুণ আছে। সে অফিসিয়াল, আপনারা বললেন যে তিনি একাডেমিকলি খুব স্ট্রং, তারপরে পাঠদানেও তিনি খুব ভালো ছিলেন এবং আমি দেখেছি তাকে যে কোনো একটা জিনিস বললে খুব দ্রুত ক্যাচ করতে পারে। হ্যাঁ, তিনি কিন্তু যে অনেকের একটা জিনিস বুঝতে সময় লাগে, কিন্তু তিনি দেখেছি যে খুব দ্রুত একটা জিনিস বুঝতে পারেন। এবং আরও একটা ভালো বৈশিষ্ট্য তার আছে যে তিনি সঙ্গীতে খুব ভালো, তিনি চমৎকার সুরে গান গেতে পারেন। হ্যাঁ, সেটা সবার এই গুণটা থাকে না। তা আপনি অবসরে গেছেন, এই জিনিসটা মোটে মাথায় আনবেন না। আপনি আপনার যে স্বাভাবিক রুটিন ছিল সেটা মেনটেন করেন। আর আপনারা জানেন যে অবসরের আগে আপনি কি অফিসে কাগজপত্র কি কিছু জমা দিয়েছেন? আচ্ছা, ভেরি গুড, তাহলে তো বেশি সময় লাগবে না। আপনার ওই যে কি বলে যেন, আচ্ছা ওটা হবে, হয়ে যাবে, যে ওই এজি অফিসে বা অ্যাকাউন্টস অফিসের বারান্দায় একটা সুন্দর বাক্য লেখা আছে, দেখবেন যে your pension our tension, ঠিক আছে? পেনশন আপনার কিন্তু টেনশন আমাদের। হ্যাঁ, তো আপনার এই ব্যাপারে কোনো টেনশন নেই। আমার বর্তমান উপজেলা শিক্ষা অফিসার মহোদয় খুবই আন্তরিক, খুবই ভালো। তিনি পারলে যেদিনের জিনিস সেই দিনেই উপরে তুলে দিতে পারলে মানে রেহাই পায়, মানে এরকম আমি তার একটা অ্যাটিটিউড দেখেছি। তো আপনার কোনো টেনশন নেই, বরং কাগজ না দিলে শিক্ষকদের উল্টে বকা দেয় যে আপনার জন্য আমি দেরি মধ্যে পড়ে যাচ্ছি, আপনি দ্রুত এই কাগজ সাবমিট করেন। তো আপনার এই বিষয় নিয়ে যদি কোনো হ্যাসেল বা কোনো সমস্যা ফিল করেন, আমার সাথে অন্তত শেয়ার করবেন, আর স্যার তো আছেই। আশা করি আপনার সব কাজ খুব স্মুথলি দ্রুতই হয়ে যাবে। আমরা এ ব্যাপারে আপনাকে কথা দিচ্ছি, কোনো সমস্যাই হবে না। আর আপনার পারিবারিক জীবনে আপনি সুস্থ থাকেন, একটু হাঁটাচলা করবেন এবং সময় দেবেন। আপনি যদি কোনো কাজের মধ্যে থাকেন, দেখবেন যে আপনার বার্ধক্যও আপনাকে ধরবে না, আপনার মনটাও ফ্রেশ থাকবে। এইটা যদি আপনি রাখেন, আপনার পরবর্তী দিনগুলো ভালো যাবে। আর অফিসিয়াল অনেক ব্যাপারে আপনাদের কাছে ফোন দিয়েছি, তথ্য দিতে দেরি হলে একটু জোরেই বলি, এ কি ব্যাপার আপনারা এখনো পাঠাননি কেন? এটা আসলে বলা লাগে অনেক সময়। আর জানেন যে আমি একটু ওই হোয়াটসঅ্যাপ বা ওই প্রত্যেককে ফোন দিয়ে আসলে কষ্টদায়ক হয়ে যায়, যে কারণে যখন কেউ পিছিয়ে পড়ে তাকে একটু গিয়ার আপ করার জন্য একটু লাউডলি বলতে হয়েছে। হ্যাঁ, তো এই লাউডলি বলাটাকে আসলে এটা জাস্ট অফিসিয়াল একটা বিষয় হিসেবে নেবেন। এটা আপনার প্রতি যা আলাদা করে আমি কোনো বিষয়ে রাগান্বিত এরকম কোনো বিষয় না, আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে আমরাও আপনার জন্য শিশুদের যে মমতাবোধ, যে স্নেহ দিয়েছেন তাদের, তাদের চোখের জল বলে দিচ্ছে যে আপনি তাদের কাছে, আপনি তাদের কাছে কি।
এলাকার এই যে গণ্যমান্য এই যে বয়স্ক মানুষগুলো আপনার ভালোবাসায় দেখেন দীর্ঘ সময়, এই বয়সে এত সময় বসে থাকা তো কষ্ট, মাথা ব্যথা হয়ে যাওয়ার কথা, তো আপনাকে ভালোবেসে তারা বসে আছে। আমাদের স্যাররা সবাই সেই দীর্ঘ সময় আপনার জন্য বসে আছে। তাহলে আমি এ থেকে প্রমাণিত হয় যে আপনি মানুষ হিসেবে কতটা ভালো ছিলেন, কতটা সৎ ছিলেন, কতটা কর্মঠ ছিলেন। তো আপনাকে আসলে আর কিভাবে আমি সংজ্ঞায়িত করব? আজকে সবার চোখের পানি, চোখের স্তব্ধ বা ধরা গলা বুঝিয়ে দিয়েছে যে আপনি কতটা সফল ব্যক্তি। তো আপনার মতো এরকম সফলতা আমরা যাতে হতে পারি, আমরা এরকম চাকরি জীবন শেষে যেন এমনভাবে অন্তত কয়েকজন মানুষের চোখের পানি আনা এত সহজ ব্যাপার না। কর্ম দিয়ে, এই যে দেখেন আমাদের ইউনো স্যার উপজেলায় তিনি চলে যাচ্ছেন, অর্ডার হয়েছে, এই অল্প সময়ে কিভাবে মানুষের ভালোবাসা পেয়েছে যে মানববন্ধন হচ্ছে, অনেকে কান্নাকাটিও করছে, এটা আসলে বিরাট পাওয়া। তা আমি মনে করি আপনি সফল, আপনার এই চাকরি জীবনের এই কর্মজীবনে আপনি সফল। এই সফলতা আমরা সকলেই ভাগ করে নিই, আমাদের ভিতরেও ধারণ করি। আর এই বিদ্যালয়ের যারা সহকারী শিক্ষক বা সহকর্মী যারা আছেন, আপনাদের আজকের এই আয়োজন প্লাস সার্বিক যে বিষয়গুলো আপনারা এনেছেন, একটা বিষয় নিয়ে আমাদের স্যারের মনে একটু কষ্ট ছিল, আমার সাথে শেয়ার করেছিল। তো আমি একটু টেকনিক্যালি সে বিষয়টা যাতে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়, আমি সেই বিষয়টা এখানে প্রশাসনিক কোনো বিষয়ে হস্তক্ষেপ না করে আমি সময়ের হাতে ছেড়ে দিয়েছিলাম। তা আমার মনে হয় সেই টেকনিকটা কাজে লেগেছে। আমি যদি সেটা সময়ের হাতে না ছাড়তাম হয়তো এরকম পরিবেশ নাও হতো, হতে নাও পারতো। তো যাক, আপনাদের গুণে আপনারা সেই বিষয়টা ওভারকাম করেছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের হেড স্যার যেভাবে বিদ্যালয়টা পরিচালনা করেছিল, এলাকার সুনাম বয়ে বয়ে নিয়ে আসছে, আপনারা যারা দায়িত্বে আসবেন আগামীতে এই জিনিসটা একটু ফলো রাখবেন বা ফলোটা ঠিক রাখবেন। আর একটা ভালো খবর, আপনাদের যে ভবনের যে সমস্যা, আপনাদের সাইক্লোন শেল্টারের ইয়ে হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, হয়তো এই বছরের মধ্যেই এখানে ওয়ার্ক অর্ডার হয়ে যাবে, 3 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এই কারণ এটা আপনাদের একটা ভালো সংবাদ। আর রাস্তাটাও মনে হয় শুরু হয়েছে, হ্যাঁ শুরু হয়েছে, তো আস্তে আস্তে ভালোর দিকেই যাবে। তো সবই ভালোর দিকে যাবে। আমাদের শিক্ষার্থীরা যেন বিদ্যালয় থেকে ঝরে না যায় এবং বিদ্যালয়মুখী হয়, পড়াশোনার মানও বৃদ্ধি পায়। এই গ্রামের নামও তো মুন্সিগঞ্জ দক্ষিণ পাড়া নাকি? তো মুন্সিগঞ্জ মথুরাপুর, তো মথুরাপুরের এই গ্রামটা আপনাদের হাত দ্বারা আলোকিত হবে। এই নদীর পাড়, এই খাল পাড়ের জনপদ শিক্ষার আলোয় আলোকিত হয়ে উন্নত জনপদের দিকে ধাবিত হবে, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি।
আর আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দিক দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু সভাপতি বিদ্যালয়ের, আজকে আয়োজনে আমরা ভালো চেয়ারের ব্যবস্থা করতে পারিনি, বসার ভালো ব্যবস্থা করতে পারিনি, একটু ত্রুটি আছে, আপনারা এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই গুণী মানুষ, পরিস্থিতি অনুযায়ী আমাদের আসলে আবার বৃষ্টি ছিল, বাইরে আয়োজনও করা যায়নি। তারপর যেহেতু সঙ্গীতের মানুষ আমাদের ননীবাবু, তো সঙ্গীতের ভাষায় বলি যে আমাদের ধর্মের একটা শ্লোক আছে বা কবিতার লাইন এরকম যে, এমন জীবন তুমি করিবে গড়ন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আপনার আজকের এই বিদায়ে অনেকেই কান্না করেছে, অনেকে কান্নার প্রকাশ পায়নি, কিন্তু আপনি হেসেছেন। আমি মনে করি আপনি আপনার কর্মজীবন কাজ দিয়ে আপনি হেসেছেন, তো এই হাসি আপনার অমলিন থাকুক। আর আপনার উদ্দেশ্যে আমার সর্বশেষ নিবেদন একটা সেই নজরুলের সেই কবিতার যে গানের যে লাইন, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। তো আপনার বিদায় শুভ হোক এই কামনায় আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, স্যারের নির্দেশে আমরা অনুষ্ঠান শেষ করছি। ছাত্রছাত্রীরা।